ছবিটা এতটুকু বদলায়নি যাদবপুরে। দু হাজার তেইশ সালে বিশ্ববিদ্যালয়ে র্যাগিং এর অভিযোগ উঠে এসেছিল, এক স্বপ্নের মৃত্যু হয়েছিল। তারপরেও পরিস্থিতিটা এতটুকু বদলায়নি তা বারবার তুলে ধরেছে রিপাবলিক বাংলা। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নেশার সামগ্রী। বারবার নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। যাদবপুর যে যাদবপুরে আছে তারও একবার প্রমাণ হচ্ছে এবং একই সঙ্গে টুকরে টুকরে গ্যাংয়ের কি আস্তানা তৈরি হয়েছে এই যাদবপুর বিশ্ববিদ্যালয়, উঠছে সে প্রশ্ন।
যাদবপুরের স্বপ্ন মৃত্যুর পর কার্যত একেবারে বুদ্ধদেব সাউয়ের সময় বা প্রাক্তন উপাচার্যের সময় নিষিদ্ধ করা হয়েছিল বিশ্ববিদ্যালয় মাদক বা মদ্যপান। এবং শুধু তাই নয়, তারপর পুরো ইউনিভার্সিটি জুড়ে বিভিন্ন যে মদের বোতল বা বিভিন্ন এই ধরনের দ্রব্যগুলো ছড়িয়েছিল সেগুলো পরিষ্কার পর্যন্ত করানো হয়েছিল। কিন্তু তারপর কেটে গেছে কয়েকগুলো মাস, এরপর আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে নকশালবাদ। এখানে কার্যত আবারও সেই যাদবপুরকেই আখড়া তৈরি করার চেষ্টা চলছে। তাই তো কোথাও গিয়ে আমরা যখন আবার যাদবপুরের আসল ছবিটা কোথায় আমরা জানার জন্য এলাম, সেই সময় ওয়াটার এটিএম এর সামনে একদম বিশ্ববিদ্যালয়ের রোজ যেখানে এত যাতায়াত হচ্ছে সেখানে এখনো এখনো কিন্তু এরকম ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে এবং মদের যে বোতলগুলো সেগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখা রয়েছে। এবং এই জায়গা থেকে এটা অন্তত বোঝা খুব একটা কঠিন বিষয় নয় যে এখানে একটা আসর প্রত্যেকদিন বসছে, এখানে ছাত্ররা কতটা সামিল থাকছে এবং তার পাশাপাশি যে রেগুলেশন দেওয়া হয়েছিল, যে রেগুলেশন এই সময় রাখা হয়েছিল যে কোনো রকম ভাবে ইউনিভার্সিটির মধ্যে মদ্যপান করা যাবে না, মাদক আনা যাবে না, সেই রেগুলেশন কতটা কি মানা হচ্ছে সেই নিয়েও কিন্তু এই মুহূর্তে একটা বড়সড় প্রশ্ন উঠে যাচ্ছে। স্বপ্ন মৃত্যুর পর যে রেগুলেশন দেওয়া হয়েছিল সেই রেগুলেশন কয়েক মাস যেতে না যেতেই আবার যে কি সেই যাদবপুর, তাহলে কি থাকলো যাদবপুরেই, পাল্টাবে নেই যাদবপুর? এই প্রশ্ন রিপাবলিক বাংলা করছে এবং রিপাবলিক বাংলা প্রশ্ন তুলেছিল যে মাদক বা মদ্যপান যখন ক্যাম্পাসে নিষিদ্ধ তাহলে পরপর কিভাবে আসছে। ক্যামেরায় মোহিত শেঠের সঙ্গে পিঙ্কি অধিকারী, রিপাবলিক বাংলা।
যাদবপুরের ঘটনা একের পর এক প্রশ্ন তুলে দিয়েছে এবং একই সঙ্গে যে সিসি ক্যামেরা, সিসি ক্যামেরার ছবিও এখনো পর্যন্ত ধরা পড়ছে না। ছবিটা এতটুকু বদলায়নি যাদবপুরে। দু হাজার তেইশ সালে বিশ্ববিদ্যালয়ের হস্টেলে তিনতলা থেকে পড়ে মৃত্যু হয়েছিল এক ছাত্রের। উঠে এসেছিল র্যাগিং এর মতো অভিযোগ। যাদবপুর ক্যাম্পাসে নেই কোনো নিরাপত্তা, ক্যাম্পাসে অনায়াসেই ঢুকছে অপরিচিত গাড়ি। অপরাধীদের যেন এক কথায় আস্তানা হয়ে গিয়েছে যাদবপুর ক্যাম্পাস। বহিরাগতদের অবাধ যাতায়াত স্থল এই কি যাদবপুর?
স্বপ্ন মৃত্যুর পর বেশ কিছু রেগুলেশনস প্রাক্তন উপাচার্য বুদ্ধদেব সাউয়ের সময় শুরু হয়েছিল। তার মধ্যে ছিল ভেহিকলস ইন এবং ভেহিকলস আউটের আলাদা দুটি গেট তৈরি করা হবে এবং রেজিস্টার্ড যে যে ক্যাম্পাসে ঢোকার যে লোগো, সেই লোগো প্রত্যেক গাড়িকে দিয়ে দেওয়া হবে। আর যদি অপরিচিত কোনো গাড়ি ঢোকে বা গাড়ি আসে বা কোনো অপরিচিত গাড়ি নিয়ে কেউ ভেতরে আসার চেষ্টা করে, সেই সময় সেই গাড়ির নাম্বার সহ কে আসছেন সেই তথ্য লিখে রাখার কিন্তু নিয়ম চালু হয়েছিল। সেই নিয়মগুলো কি আদপে আজও পালন করা হচ্ছে, নাকি সবটাই লোক দেখানো, সবটাই একটা পর্দা? যখনই ক্যামেরা সরে যায় তখনই আবারও যাদবপুর ফিরে আসে যাদবপুরে। আমাদের গাড়ির আমরা দেখিয়ে দিই যে এই গাড়ির যে প্রেস স্টিকার, সেই প্রেস স্টিকার আমরা খুলে দিতে বলবো। আমি মোহিতকে বলবো, মোহিত একটু ছবিটা দেখাও। দাদা প্রেস স্টিকারটা আপনি খুলে দিন, খুলে দিন আপনি স্টিকারটা। আমাদের এই মুহূর্তে বলা বাহুল্য এখানে কোনো রকম সংবাদ মাধ্যমের যে গাড়ি সেটা বোঝার এই মুহূর্তে কোনো উপায় নেই। আমরা এই ভাবে ভেহিকলস ইন বা যে গেট থেকে গাড়ি প্রবেশ করে সেই সেই গেটের মাধ্যমে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঢোকার চেষ্টা করব এবং দেখার বিষয় যে সেখানে আমাদের কেউ আটকায় কিনা এবং গাড়ির তথ্য কেউ নেওয়ার চেষ্টা করে কিনা। মূলত ঠিক আউট গেট থেকে ইনগেটের ডিস্টেন্সটা হচ্ছে বলা বাহুল্য একশো মিটারের মতো নয়। ঠিক এই গেটটা পেরোলেই আসছে ভেহিকলস ইন বা গেট নাম্বার গেট নাম্বার তিন, যে নাম্বার থেকে মূলত যে গাড়িগুলো যাচ্ছে সেই গাড়িগুলো প্রবেশ করে বা প্রবেশদ্বার যেটাকে বলা যায়। গাড়ি নিয়ে প্রবেশ করতে গেলে এই গেট থেকে ঢুকতে হবে। আমরা ঢুকছি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গেট দিয়ে এবং দেখা যাচ্ছে আমাদের কেউ কোনো রকম জিজ্ঞাসা করলেন না, কেউ কোনো রকম প্রশ্নটাও করলেন না এবং আমরা খুব সহজে খুব সহজে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গেট দিয়ে প্রবেশ করলাম। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গেট দিয়ে আমরা বাইরে বেরোলাম।
দেখুন, দুটো জিনিসে সিসিটিভি নাও থাকতে পারে। এক হতে পারে যে যে স্পটটাতে সেটা হয়তো সিসিটিভির কভারেজে ছিল না, অথবা সিসিটিভি নিষ্ক্রিয় ছিল।
বেশ,
যদি নিষ্ক্রিয় থাকে তাহলে তো এটা কনস্পিরেসি, সুতরাং তার তদন্ত হওয়া উচিত। তবে আমি শিওর না, তবে আমি শুনেছি নাকি নিষ্ক্রিয় ছিল। তো এত পাওয়ারফুল এবং কয়েকদিন আগে এবং ভীষণ ভালো একটা ইনফ্রাস্ট্রাকচার, সেটা কেন সেদিন নিষ্ক্রিয় ছিল সেটা তদন্ত সাপেক্ষ। তাহলে কি ইন্টারনাল কোনো সাবোটাইজেশন আছে কিনা তাহলে সেটা দেখার দরকার আছে। আমি জানি না, কোনো তদন্তই হচ্ছে না, না হচ্ছে গভর্নমেন্টের তরফ থেকে, না হচ্ছে ইউনিভার্সিটির তরফ থেকে।
এটা হচ্ছে যাদবপুরের গেট, যে গেট থেকে প্রত্যেকটা গাড়ি ঢোকে এবং মূলত বলে দেওয়া হয়েছিল যে যাদবপুরে যারা আসছেন তাদেরকে গাড়িগুলোর জন্য লোগো বা স্টিকার দেওয়া হবে, আর যেগুলো অপরিচিত গাড়ি বা যারা অন্য কোনো কাজে আসছেন বা অন্য কোনো ভিজিটার্স হিসেবে আসছেন সেই সময় তাদের গাড়ি তথ্য নেওয়া হবে। কিন্তু দেখা গেল এই গেটে আমাদের কেউ আটকালেন না এবং শুধুমাত্র এই যে গেটগুলি সেই গেটগুলিতেই সিসিটিভি আছে।
এখান থেকেও একটা বড় প্রশ্ন উঠে আসছে যে তাহলে এই যে নিয়মগুলো বানানো হয় সেগুলো কি শুধুমাত্র দুদিনের জন্য? ক্যামেরায় মোহিত শেঠের সঙ্গে পিঙ্কি অধিকারী, রিপাবলিক বাংলা।
দেখলেন তো যাদবপুর ক্যাম্পাসে কিভাবে ঢিলে ঢালা নিরাপত্তা, যেখানে নেশার জিনিস কিন্তু খুঁজে পাওয়া যায়, আর সেখানেই যত্রতত্র নেশার জিনিস পাওয়ার পর এক প্রশ্ন উঠছে। একজন বলছেন যে নেশার জিনিস খুঁজে পান, কৃতি পড়ুয়াদের সাফল্য দেখতে পান না। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে নেশার আতুর ঘর হয়ে ওঠা প্রসঙ্গে আজব যুক্তি দিচ্ছেন কে বলুন তো? সিপিএম নেতা সৃজন ভট্টাচার্য। পুলিশের তলবে ভিডিও সমেত যাদবপুর থানায় হাজিরাও দিয়েছেন বাম নেতা।
তোমরা যাদবপুরের মদের বোতলটা দেখতে পাও, আর যাদবপুরে গোটা দেশে যখন বিভিন্ন সময় এক্সেল করে যাদবপুরের ছাত্ররা, সেইগুলো দেখতে পাও না? না,
চোরের মায়ের বড় গলা, এহেন অবস্থা সৃজন ভট্টাচার্যদের মতো সিপিএম নেতাদের। শিক্ষা প্রতিষ্ঠানকে কুক্ষিগত করে দিনের পর দিন বিশ্ববিদ্যালয়গুলিকে নৈরাজ্য সৃষ্টি করে এসেছে বামেরা। যাদবপুরের মতো বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান নাকি নেশার আতুর ঘর। ক্যাম্পাসে দেদার নেশার ছবি সামনে এসেছে। রিপাবলিক বাংলার ক্যামেরায় ধরা পড়েছে সেই সব লজ্জার ছবি। এদিকে নিজেদের অন্যায়ের সপক্ষে সৃজনের কুযুক্তি ফের একবার শুনে নিন।
তোমরা যাদবপুরের মদের বোতলটা দেখতে পাও, আর যাদবপুরে গোটা দেশে যখন বিভিন্ন সময় এক্সেল করে যাদবপুরের ছাত্ররা, সেইগুলো দেখতে পাও না? না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।